তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো কিভাবে তোমরা কোন বইটি পড়ে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ভালো করতে পারো। তো তোমাদের জন্য আমি নিয়ে এসেছি এক সেট বই, যে বইগুলো ভালোভাবে পড়লে তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ের যে কোনো ভর্তি পরীক্ষায় নিঃসন্দেহে ভালো করতে পারবে। আমি যখন পেরেছি তোমরাও ঠিকই পারবে। হ্যাঁ, এটা হচ্ছে joy koly বাংলা বিচিত্রা। এ বইয়ের মধ্যে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের যত প্রয়োজনীয় বিষয় রয়েছে, পাশাপাশি উপন্যাস এবং নাটকের যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য সন্নিবেশিত হয়েছে। তোমরা যদি বাংলা বিচিত্রা বইটি ভালোভাবে পড়তে পারো তাহলে তোমাদের আলাদা করে আর কোনো বই গাইড পড়ার প্রয়োজন নেই, কারণ এখানে পাঠ্য বইয়ের সব গুরুত্বপূর্ণ লাইন, সব গুরুত্বপূর্ণ ব্যাখ্যা এবং বিশেষ করে রিটেনের ক্ষেত্রে যত যা প্রস্তুতি প্রয়োজন সব কিছুর দিক নির্দেশনা দেওয়া হয়েছে। তো তোমরা তোমাদের ভর্তি পরীক্ষার যাত্রাপথে এই বইটি নিজের অনুষঙ্গী হিসেবে রাখতে পারো। তোমাদের যাদের ভয় ইংরেজি নিয়ে, তাদের জন্য রয়েছে ইংলিশ বিচিত্রা। এখানে গ্রামার থেকে শুরু করে ভর্তি পরীক্ষার প্রয়োজনীয় সকল বিষয় যা তোমার ইংরেজি প্রস্তুতিকে সমৃদ্ধ করতে পারে তার অনন্য সংযোজন রয়েছে এই বইয়ের মধ্যে। সুতরাং তোমরা যারা ইংরেজির ভয়ে ভীত তারা তোমাদের এই ভয়কে জয় করতে পারো এই বইটি ভালোভাবে চর্চা করলে। হ্যাঁ, সাধারণ জ্ঞান হচ্ছে জ্ঞানের সমুদ্র। সুতরাং আমরা যারা এই আশঙ্কায় থাকি যে কোথা থেকে না কোথা থেকে সাধারণ জ্ঞানের প্রশ্ন হবে, তো তোমাদের এই যাত্রাপথকে মসৃণ করতে joy koly নিয়ে এসেছে joy koly জিকে। এই বইয়ে যেমন রয়েছে আন্তর্জাতিক বিষয়াবলী, তেমনি রয়েছে বাংলাদেশ বিষয়াবলী সহ গুরুত্বপূর্ণ সকল তথ্য এবং পূর্বে যতগুলো যত পরীক্ষায় যত সাধারণ জ্ঞানের প্রশ্ন হয়েছে সব গুরুত্বপূর্ণ প্রশ্নের সবচেয়ে সঠিক উত্তর এই বইয়ে সংযুক্ত করা হয়েছে। তো তোমরা সাধারণ জ্ঞান নিয়ে যত ভয় আছে সেই ভয়গুলো কাটিয়ে নিজেকে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুত করে তুলতে এই বইটি অবলম্বন করতে পারো। মানবিক শাখার শিক্ষার্থীদের যে বিষয়টি নিয়ে খুব বেশি ভাবতে হয় সেটা হচ্ছে মৌলিক বিষয়াবলী, কারণ একজন মানবিকের শিক্ষার্থীর চারটির বেশি গ্রুপ সাবজেক্ট থাকার সুযোগ নেই, কিন্তু মানবিককে মৌলিক বিষয় রয়েছে অসংখ্য। তো সেই বিষয়গুলোর সব গুরুত্বপূর্ণ তথ্য এ বইটায় রয়েছে। রয়েছে সকল গুরুত্বপূর্ণ এমসিকিউ, বিভিন্ন বোর্ড পরীক্ষার প্রশ্ন। সুতরাং এই বইটি ভালোভাবে পড়তে পারলে আর মৌলিক বিষয় নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না। এই ছোট্ট বইটি যদি আমরা ঠিকভাবে চর্চা করতে পারি তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অবধি সকল পরীক্ষায় মৌলিক বিষয় নিয়ে আর কোনো দুশ্চিন্তার অবকাশ থাকবে না। আর নিজের গ্রামারের জ্ঞানকে সমৃদ্ধ করতে তোমরা এই ব্যারন্স অ্যান্ড ক্লিফস টোফেল বইটি পড়তে পারো। এখানে যেমন রয়েছে অসংখ্য নিয়ম যা বাংলায় অনুবাদ করা হয়েছে, তেমনি রয়েছে অসংখ্য প্র্যাকটিস করার সুযোগ। তো এই বইটি ভালোভাবে পড়লে তোমাদের আর গ্রামার নিয়ে কোনো চিন্তা থাকবে না।